নমস্কার বন্ধুরা, gitatikavlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো এখানে প্রান্তিকা শুয়ে আছে, ওর হচ্ছে জ্বর। তো হঠাৎ করে রাত্রিবেলায় না হঠাৎ করে জ্বর চলে আসলো। এবার জ্বরের তো ওষুধ থাকেই, অ্যালোপ্যাথি ওষুধ, আর সেটাই খাওয়ানো হয়েছে। তো এখন একটু কম রয়েছে। আর আর সকাল দিকের দিকে দেখো এখানে লাউ ডাল করা হয়েছে, আর রুটি দিয়ে মিষ্টি দিয়ে সবাই খেয়ে নেবে, আর দই রয়েছে এই সকালে ব্রেকফাস্টে। আর দেখো আজকে রান্না মানে মন মানসিকতা কী বলতো ভালো না থাকলে না কিছুই করতে ইচ্ছা করে না, এটাই। মানে হঠাৎ করে বাচ্চাটা খেলে ধুলে বেড়াচ্ছে, মানে কাশিটা ছিল কিন্তু জ্বর রাত্রে দুপুরে বিকালেও সবার সাথে কথা কথা বলা, মানে হেসে খেলে বেড়াচ্ছে, কিন্তু হঠাৎ করে রাত্রিবেলা এরকম ধুম জ্বর একশো চারের ওপর হয়ে গেছে। তো বুঝতে পারিনি কি মানে কি করে হলো এটা। তো ওষুধ টষুধ খাইয়ে এখন আপাতত আছে। আর এইদিকে দেখো রান্না আজকে বেশি করতেও কিছু ইচ্ছা করছে না, তো লাউ ডাল করা হয়েছে। আর এখানে একটু আলুর দম করে নেব। তো মাঝখানে প্রান্তিকা ডাকছিল, তো দেখো কাশছে কী করে। আর একটু ওকে মানে অনেকবার বলে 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 তারপরে একটু ওআরএসের জল খাওয়ানো হলো, আর দুটো বিস্কুট। কিন্তু ছোটো বাচ্চা একটা এই ঘরে রেখেছে, আরেকটা ওই ঘরে। তো এই ঘরে মানে জ্বর হয়েছে, তো ওই জন্য পুচকুকে ওর পাশে রাখিনি, তো এই ঘরেই রয়েছে। আর এদিকে দেখো আলুর দমটা আমি করে নেব। এদিকে আলুটা ভালো করে মানে সিটি দিয়ে নিয়েছি, আর এবার ভেজে মশলাটা কষিয়ে যেমন নিরামিষই করছি, আদা জিরে বাটা দিয়ে নিরামিষই আলুর দম করছি। তো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, ভাতটা একটু করে নেব এই। তো রান্নাঘর টান্নাঘর সব মুছে টুছে এখন যাবো স্নান করতে, স্নান করে তারপরে পুজো দেবো। তো দেখো চলে এসেছি আমি ঠাকুর দেওয়ার জন্য। আর এত গরম পড়েছে, পুচকুকে আর প্রান্তিকাকে নিচের ঘরে পাঠিয়ে দিয়েছি, বাবার কাছে রয়েছে, আর শাশুড়ি মাও নিচে রয়েছে। আর দেখো আজকে মানে কত ফুল ফুটেছে আজকে। এই থোকা টগরগুলো শাশুড়িমা বললো আজকে একান্নটা ফুটেছে বাবা। তারপর পাশে দু তিনজনকে দেওয়া হয়েছে। আর টগর ফুল রয়েছে এখানে, অনেক জবা ফুল রয়েছে। আর চলো তার ঠাকুরটা দিয়ে নিই। ঠাকুর দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পুরো সিংহাসন কত সুন্দর লাগছে, মানে ফুল যদি বেশি থাকে না একটু পুজো দিয়েও মানে মনটা ভালো লাগে, আর মানে সুন্দর করে একটু সাজানোও যায়। আর চলো এবার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রান্তিকাকে খাইয়ে নিই। আর পুচকুকে, পুচকু তো আছে বাবার কাছেই।
আর এই যে প্রান্তিকা রানী, তো কালকে তো প্রচণ্ড পরিমাণে আমাদের ভয় দেখিয়ে দিয়েছিল, আর জ্বর উঠে গেছিলো একশো চার মতো। তো এখন একটু ভালো হয়েছে, তো ঠাকুর ঠাকুর করে যেন জ্বরটা না আসে। মানে প্রচুর পরিমাণে দুপুর দিয়ে সবাই এসেছিলো কালকে বিকালবেলা, তো সব ভালোই ছিল। হঠাৎ করে রাত্রিবেলা বললো আমি কিছু খাবো না, মুড়ি জল খাবো। তো মুড়ি জল খেলো, খেয়ে তারপরে উনি নিচে শুতে এসেছে। তারপরে শাশুড়ি মা বলছে ও কম্বল গায়ে দিয়ে শুয়েছে কেন? তারপর গায়ে হাত দিয়ে দেখে যে জ্বর। তারপরে থার্মোমিটার দিয়ে মাপা হলো, দেখলো একশোর ওপরে জ্বর উঠে গেছে। তারপরে ডক্টরকে বললাম, ডক্টর বললো যে ওই ওষুধটাই খাওয়ান, একটা এমএল বলে দিল, তো সেটাই খাওয়ালাম সাড়ে দশটার পরে, সাড়ে দশটার সময়। তো তারপরে পুচকুকে নিয়ে আমি এখানে এই ঘর নিচে ঘরে ছিলাম শুয়ে, আর এই ছিল পাপার কাছে, মানে কাঁপছিল এরকম, কাঁপুনি দিয়ে জ্বর এসেছে, কাঁপছে, মানে কম্বল গায়ে দিয়েও তাও এরকম করে কাঁপছে। হঠাৎ করে কি করে আসলো আমি তো জানি না, কাশিটা ছিল তো এখন জানি না কোথা থেকে কী হলো, জল টল ঘেটেছে নাকি। হ্যাঁ জলে ঘেটেছে মনে হয়।
না ঘাটিনি।
তারপরে তো আর তারপরে আমি একটার দিকে আসলাম, তখনও একশো চারের ওপরে জ্বর। তারপরে জলপট্টি তোর পাপা দিয়েই যাচ্ছিলো, তারপরে আমি এসে কিছুক্ষণ দিতে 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 আড়াইটার সময় আবার ওষুধ খাওয়ানো হলো। তারপরে জলপট্টি তো দিয়েছে, মানে অস্বস্তি লাগছে, মানে ওষুধটা খাচ্ছে আর গা থেকে জ্বরটা ছাড়ছে, তখন অস্বস্তি লাগছে। তারপরে আস্তে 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 দেখে এখনও পর্যন্ত খাওয়ানো পড়েনি, এখন বাজে প্রায় তিন দুটো মতো।
তো জ্বর আছে, যা ওষুধ খাওয়াবা।
তো তাই তো ঠাকুর ঠাকুর করে আর যেন জ্বর না আসে, এটাই, এত জল ঘাটা উচিত না।
আমি জল ঘাটিনি রং খেলার জন্য।
তাহলে কি করে আসলে এরকম রং খেলার জন্য। তো ঠিক আছে চলো, এখন পুচকুকে নিয়ে বাবা তো নিচে আছে, আমি ওকে নিয়ে নিচে যাই, কারণ উপরে তো মানে লাভা পড়ছে, এত গরম। চলো সাথে থাকো আর দেখতে থাকো, আর দেখতে থাকো ব্লগটাকে।
আর ইনি বসে আছে।
চলে এসেছে দেখো নিচের ঘরে, আর নিচের ঘরে এসে শুধু ভাই কখন উঠবে ভাই কখন উঠবে, আর ওকে নিয়ে শুধু খেলা করবে। আর ও একটু অস্বস্তি বোধ করে, আর এরকম পাটা টানবে, হাতটা টানবে, আর ও কান্নাকাটি শুরু করে দেবে এই। আর পুচকুকে নিয়ে দেখো সারাক্ষণ মানে ও খেলতে পারলেই ওর হলো এরকম। আর হাজব্যান্ড দেখো গিয়েছিলো দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে, তো পুজো দিয়ে এসছে, পুজো প্রসাদ। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।